563 আর 501 লিটার। এই সাইডটা হলো পুরাটা নর্মাল আর এই সাইডটা হলো পুরাটা ডিপ।
আচ্ছা,
আর এই ডুয়েল কন্ট্রোলার যেগুলো আছে এগুলোতে 18%, কিন্তু ভাই এটা আমি দেবো 21।
21 সেম সেম।
খুলে দেয় দুটোটা এক লগে খুলে দিলাম। হ্যাঁ সেম, ভিতরে যা দেখতেছেন এটা ভাই একটু আপডেট করার কারণ এটা গ্লাসটা ডিপে গ্লাসটা ইউজ করছে, আর এটা যেটা আছে এটা ডিপে গ্লাসটা ভাই ইউজ করে নেই, নর্মাল। এই নন ফ্রস্টের একটা ঝামেলা থাকে, ডিপটা একটু ছোট হয় এই।
আচ্ছা
আর এটার কন্ট্রোলার থাকবো দুইটা, ডিপ কন্ট্রোল করার লেগে একটা মিটার আলাদা আর নর্মাল কন্ট্রোল করার আলাদা মিটার।
আচ্ছা ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সবাই কমেন্টে জানাই দিবেন কেমন আছেন, যেহেতু আমি আলহামদুলিল্লাহ বলে ফেলছি। ভাই কি অবস্থা কোন তো, অনেকদিন পর আসলাম।
ভাই অনেক দিন পরে, আর অবস্থা কিন্তু আমার সব সময় ভাই ঝাকাস থাকে একদম, ব্যবসার দিকেও ভালো, মন মানসিকতাও ভালো, শরীর স্বাস্থ্য ভালো, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর অফারটা কিন্তু সেম আগের মতোই আছে, বরাবরের মতো সবসময় করে দিই।
আচ্ছা,
এইচআর ইলেকট্রনিক্স অফার হলো 12 মাস। অনেকে ফোন দিয়ে জিগায় ভাই এটা কতদিন থাকবো না, এইটা জিগানোর কোনো কিচ্ছু নাই, থাকবো 12 মাস মানে 12 মাসে, হয়তো আনা চেনা এদিক ওদিক হইতে পারে, এছাড়া আর কিচ্ছু না।
তার মানে আপনি ভিডিওটা যখনই দেখেন, 1 মাস পর হোক, 2 মাস পর হোক, 5 মাস পর হোক, আপনি ফোন দিয়া, হ্যাঁ
হ্যাঁ অফার থাকবই। এটা অফারটা কি আমি এখানে বলে দিই, এই জায়গায় আরেকটু কথা আছে, ওটা হলো কি মানে কোম্পানি অনেক সময় এমআরপিটা বাড়ায়, যদি এমআরপি বাড়ায় ওই এমআরপির উপরে পার্সেন্টেজ থাকবো। ডিজিটাল ছাড়া যেগুলো আছে নন ডিজিটালে 21% আর ডিজিটাল যেগুলো আছে এগুলা 18%। ইভেন 18% অনেক বর্তমানে আমি আবার একটা কিছু কিছু ভিডিও দেখতেছি 20% সেল করতেছে, অনেকে কয় যে ভাই আসলে 20% সেল করতেছে বা এই সেই আবি যাবি। তো 20% সেল করলে ওই ক্যারিং খরচে মনে করেন আপনার অ্যাভারেজে যায় দেখবেন কি 18-19-এ পড়ে আছে। তারপর আপনি আমার ফোন দিবেন, আমি আরেকটু আপনার সম্মান করে দেবো, এটা কত করবো সিঙ্গেল ডিজিট একটা থাকবো ইনশাল্লাহ, এলা যতটুকু থাকে থাকবো আমি করে দেবো আপনারে। আপনি ওই জায়গাতে কিনা যেই প্রফিটটা না পাবেন, যেই কমে না পাবেন, এই হেনতে কিনা এই কমে আপনার বাসা পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছে যাবো।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ ভাই। তাহলে আজকে তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ কালেকশন আছে ভাই, নতুন নতুন কালেকশন আছে। গতকালকে মাল ঢুকছে, পরশু দিন মাল ঢুকছে, আজকে এক গাড়ি মাল ঢুকবো
ঠিক আছে ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই। সবসময় শুরু ছোট দিয়েই করি, ছোট দিয়েই শুরু করি। এটা হলো ভাই কালার দেখছেন
ও ভাই, মাথা নষ্ট কালার তো।
করা না, নয়া নয়া আইছে ভাই।
হ
এটা হইলো 1B6 gdel model। এটার ভিতরে সবসময় গেছে এটা সিঙ্গেল পিসি থাকে, অল্টারনেটিভ কোনো কালার থাকে না, কিন্তু আছে আছে আনছি।
আচ্ছা আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এটা ইদানিং ভাই বেশি যায়, এর লেগে এটা আনছি। আর এটা হলো হ্যাঁ আর এটা হলো 1B6 gdel model, 132 litre gross আর 129 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, আর 50-50।
মানে একটু ছোটখাটো ফ্যামিলি সবাই চায় একটু ছোট ভিতরে নিতে। আচ্ছা
আর 50-50 বলতে আমি এটাও বলে দিই, আপনি যে একবার মাইপা টেপ দা মাইপা 50-50 নেবেন তা হইব না, হালকা একটু কম বেশি হয়।
50-50,
এটা 8 সিফটি, এটা ডিসকাউন্ট অনেকে 8.5 কয়, 8.5 বলতে কোনো কিছু নয়, 8 সিফটি ডিসকাউন্ট রেট আইব 21,722 টাকা, 722 টাকা হয়।
21,722 টাকা।
এটা যেটা আছে এটা হলো 1D4 GDEH model, উপরে ডিপ নিচে নর্মাল, 157 লিটার গোস আর 144 লিটার নিট।
আচ্ছা
এই যে একটা ইনফরমেশন দিয়ে দিই ভাই, এটা ডিপ আর এটা ডিপ, এটা আর এটা সেম, শুধু নর্মালটা হালকা একটু ছোট বড় আছে, এই আর কিছু না, সবটা সেম।
সেম।
আর এই যে এই জায়গায় ডিজাইনটা করা আছে, হ্যাঁ, এটার কারণে প্রাইসের দামটা হালকা একটু বেশ কম হবে।
ওকে,
এই এটা হলো সিফটিতে কনভার্ট করলে 9 সিফটি, এটা ডিসকাউন্ট রেট পড়বো আপনার 23,884 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই। এরপর
এটা যেটা আছে এটা হলো 2A3 gdel model, উপরে ডিপ নিচে নর্মাল, 213 লিটার গোস, 176 লিটার নিট, ছোটোর ভিতরে এই ফার্স্ট এই র্যাকটা ইউজ করছে, ঠিক আছে। এই আর এটা ডিসকাউন্ট রেট পড়বে হলো আপনার 28,400 টাকা, অনলি 28,400 টাকা।
28,400 টাকা। আচ্ছা ঠিক আছে। এরপর ভাই?
এরপর যেটা দেখাবো এটাও ভাই সেম কালারের, কিন্তু একটু ভার্সনটা পিছিয়ে রবে, এই কারণে প্রাইসটা হালকা একটু কম। আবার একবার ওল্ড ভার্সন না, 2024 প্রোডাকশন ভাই, 1D4 gdel model, উপরে ডিপ নিচে নর্মাল, 60/40 9 50।
ওকে,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট রেট পড়বে হলো ভাই আপনার 23,500 টাকা। আর একটু বলে দেবে, আপনারা তো এডিট টেডিট করেন, ঠিক আছে।
23,500। হুম হুম হুম।
সো আমার এক কাস্টমার কমেন্টস করছে যে ভাই এডিট যখন করেন তখন ওই যে বললে নিচে অনেকটা লেখা আইসা পড়ে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রাইস প্রাইস
এটা এই লেখাটা যদি প্রাইসটাও আসুক আর এটা যে মডেলটা বলতেছে এই মডেলটাও আসুক, কারণ সামনে খুব দ্রুত বলে যাব, গেলে হয়তোবা মডেলটা কাস্টমার ধরতে, আমার এক কাস্টমার আছে যশোর থেকে, গত পরশু দিন আমার অনেক সময় দিছে, আমার কাস্টমার অনেক ছিল, তো উনি সবার আগে আসছে, কিন্তু উনি মালটা নিছে সবার লাস্টে, যশোর নিছে।
ঠিক আছে।
তো উনি বলতেছে যে ভাই আপনার এই ভিডিওটা আমি না হলো 30 বার ওই সেম জায়গাটাই আমি কানে দেওয়া হুনতা আছি, কিন্তু মডেলটা ধরতে পারতেছি আমি কে, আমি তো অস্পষ্ট মডেল বলি না, স্পষ্ট বলছি।
<laughs>
এখন বলতেছে যে ভাই আপনি একটু মানে সোলো করলে ভালো, সোলো করলে ভিডিওটা বড় হয়ে যায়, তো আপনি যখন এডিটটা করবেন, এটা আমার রিকোয়েস্ট, এটা অ্যাজ এ আমার যেই ভালোবাসা মানুষ আছে তারা আমাকে রিকোয়েস্ট করছে যে যে মডেলটা বলতেছে এই মডেলটা বলার সাথে সাথে যাতে স্ক্রিনে লেখা উঠে। ওকে, এই ভাই দিবেন
আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই ভালোবাসা তো আমি দিমু, অডিয়েন্স একটু কয়ে দেন ভালোবাসা দিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা
ইনশাল্লাহ, দিব দিব দিব। চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।
শেয়ার করে দিব। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এই আর এটা যেটা আছে এটা হলো 2A3 gdel SC model, digital display.
এরপর
ছোটোর ভিতরে যারা এটা নিতে চান তারা এগুলো দেখতে পারেন। টাচ, এটা 213 176 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50।
আচ্ছা 50-50,
হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট 18% রেট পড়বে হলো আপনার 30,800 টাকা, 30,800।
30,800।
হ, আর এটা যেটা আছে এটা হলো 2A3 GD XX model, same version, এটা ভাই ডিসকাউন্ট রেট পড়বো আপনার 27,800, কারণ এটা ভাই এই বিটটা লাগানোর কারণে এটা এমআরপিটা কম, প্রাইসটা কম, 213 176 11 50 সেম, শুধু ডোরের ডিজাইনের কারণে দামের ব্যবধান রইব এই।
আচ্ছা এরপর
আর এটা যেটা আছে এটা হলো আপনার 2B3 gdel SC model, digital display, SC আর ডিডি এগুলো ভাই ডিজিটাল ডিসপ্লের ভার্সন। হ্যাঁ, আর এটা যেটা আছে এটা হলো 223 লিটার গোস আর 219 লিটার নিট, 12.5 সিফটি। ভাই পুরোটা খুলবো না, একটুই খুলে
বাহ, খুবই সুন্দর, ডিপে কিন্তু লাইট রয়েছে, আর্টিকুলেশন সিস্টেম রয়েছে।
ডিপে লাইট, হ্যাঁ আর্টে কুলিং আছে এই।
আচ্ছা
আর এটা 12.5 সিফটি, 223 লিটার গোস আর 219 লিটার নিট, এটা 18% ডিসকাউন্ট রেট পড়বো 33,300 টাকা। ভাই আমি আপনারা বলে দিই, এই যে 18 18 কইতাছি, এগুলার পরও কিন্তু একটা থাকবো, আপনি আমার কল দিয়ে, ওটা আসলে ভিডিওতে পাবলিশ করতে পারবো না, কারণ কি আমার ভাই ফলোয়ার অনেক আছে, ঠিক আছে? সো বুঝতেই পারছেন ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপর
আর এটা যেটা আছে এটা হলো same version 2A3 GD XX model, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50, হ্যাঁ 12.5 50, এটা ডিসকাউন্ট রেট পড়বো আপনার 30,300 টাকা, 300 টাকা, হ্যাঁ।
30,300 টাকা। আচ্ছা
আর এটা যেটা আছে এটা হলো 223 লিটার গোস আর 219 লিটার নিট, এই 12.5 50। এখন ভাই যে দুইটা দেখা যায় এক লগে, এটাও ভাই 10 50, এটাও 10 50, এটা ইএল মডেল, এটা ইএইচ মডেল, মডেল হলো 1F3 GDEL, 1F3 GDL, 1F3 GDS, 176, 176, 163, 163।
ভাই, এরপর
খুললা দেয় ভাই, এ দেন ভাই জিনিসপত্র রাখছি তো ভাই, কারণ খুলতে পারতাছি না।
আচ্ছা
এটা যা দেখছেন না ভিতরে, এটার ভিতরে সেম ভাই, হুবহু সেম।
হ্যাঁ সেম। ও
হ্যাঁ এটা গ্লাসওয়ালা ছিল ভাই, ভিডিওতে দেখছিলেন না, এই গ্লাসওয়ালাটা সেল হয়ে গেছে ভাই।
হুম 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 ঠিক আছে ভাই, সমস্যা নাই।
অনেক সময় কোম্পানি গ্লাস দেয়, অনেক সময় গ্লাস দেয় না, এই তফাৎ, এই কিছু না। এটা 21% ডিসকাউন্ট দেওয়া পড়বো 26,200 টাকা, এটা হলো 26,600 টাকা,
আচ্ছা ঠিক আছে, 26,200 আর 26,600।
600, হ। আর এখন যেটা দেখাবো এটা হলো 2H2 GDEL model, উপরে ডিপ নিচে নর্মাল, 60-40, 282 লিটার গোস আর 265 লিটার নিট। ওর নাম তো ভাই আপনি মনে হয় জানেন, ডাইনামরিস।
ধাইন্দা মরিচ।
বিষয়টা এটাই ভাই, ডাইনামরিস কোয়ার কারণ হলো ভিতরে অনেক জায়গা কিন্তু দেখতে শর্ট। এই অনেক কাস্টমার এক্সচেঞ্জ করতে আসে বা কয় ভাই আমার ঘরে এরকম একটা সাইজের fridge আছে, আমি এরকম সাইজের কহ, আমি খুলেন দিই, আমি খুলে দেয়, কয় না ভাই আমারটার ভিতরে এত বড় না, আমি কিন্তু এরকম সাইজের ভাই, ভাই হাইট সেম।
আচ্ছা আচ্ছা,
এই তো হাইট দেখবেন না, অবশ্যই ভিতরের স্পেস দেখা আপনি।
হাইড সাইজ। আচ্ছা আচ্ছা
ভিডিওতে আমরা কেমন ভাবে কি দেখাই জানি না, অনেক ভিডিও আছে ভাই, আমার শোরুম অনেক বড় লাগে, আমার শোরুমে fridge ঢুকে 40টা, আপনি এই 40টা দেখিয়ে আইবেন। এরপরে অল্টারনেটিভ হয়ে থাকে আমার কাছে। এই এটা হলো 15.5 সিফটি, 2H2 GDL model, 282 litre গোস, 265 লিটার নিট, 21% ডিসকাউন্ট দেওয়া 35,552 টাকা।
আচ্ছা,
আর এটা যেটা আছে এটা হলো 3X7 GDL model, 307 litre গোস আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50। এইগুলো ভাই টেম্পার গ্লাস, হ্যাঁ ডিপে হলো টেম্পার গ্লাস ইউজ করছে।
রাইট, খুবই সুন্দর কিন্তু এখানে।
এগুলোর কারণে ভাই গ্লাসটা ঠান্ডাটা ধরে রাখে।
হ্যাঁ
এই যেহেতু আগে বৈজ্ঞানিক উদাহরণ দিয়ে দিচ্ছি, আর বলার কিছু নাই।
হ হ
এটা 21% পড়বো 36,800 টাকা। এটা যেটা আছে same version 3X7 GDEL model, DD digital display touch.
আচ্ছা
এই যে ভাই ডিজিটাল ডিসপ্লে টাচ, 307 লিটার গোস আর 301 লিটার নিট। এই ডিজিটাল ডিসপ্লের ভিতরে অনেকে ভাই আমার থেকে কয় ভাই এই ডিজিটাল ডিসপ্লের ভিতরে কালারফুল হয় না, কালারফুল বলতে কয় ফুল টুলালা হয় না, আমি কই না ফুল টুলালা কোম্পানি বানাই না, আমার কাছে নাই, বিষয়টা এরকম না। অনেকে যখন কই নাই তখন মনে করে মনে হয় হ্যার কাছে নাই, না কোম্পানি বানাই না, ঠিক আছে। এই যদি বানায় তখন আঙ্গো কাছে আইবো। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল সেম সাইজ, এটা হলো ডিজিটাল ডিসপ্লে, 17.5 সিফটি, এটা 18% ডিসকাউন্ট রেট পড়বো 41,300 টাকা, 300।
আচ্ছা, 41,300।
এটা যেটা আছে এটা হলো 2E0 GDEH XX model, 250 litre gross আর 244 লিটার নিট। কালারগুলো কিন্তু ভাই সব আপডেট কালার, হ্যাঁ।
হ্যাঁ একদম সুন্দর,
এই এটা হলো 250, 244, নিট হলো 2 সিফটি হলো 14 সিফটি, আর এটা ডিসকাউন্ট রেট পড়বে হলো আপনার 33,500 টাকা, 500, হ্যাঁ।
33,500। আচ্ছা ঠিক আছে,
আর এখন যেটা দেখাবো এটাই 2E0-র ভিতরে লেটেস্ট ভার্সন আপডেটের, এটা হলো ভাই 2E0 G GJXIXP non inverter double X model.
কি ও ভাই, মডেলটা একটু কঠিন কঠিন লাগে।
এটা কঠিন কঠিনই ভাই আপনার কাছে লাগতেছে, কারণ কি শুনছেন ফার্স্ট। এই এটা হলো 2E0 GXIPXP model, double X model. এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে, 14 সিফটি, 250 লিটার গ্রোস আর 244 লিটার নিট। আর এটার ভাই ভেরিয়েশনগুলো এই জায়গায় নাই, হ্যাঁ এটা আমি একটু আলগি দিয়ে দিই, এই যে দেখেন ভেরিয়েশনগুলো বাইরে গেছে, ঠিক আছে।
ও আচ্ছা, এই যে এখানে দেওয়া আছে, রাইট, খুবই সুন্দর।
এই এটা সামনে দিছে কারণ কি ভাই, মানে পিছে দিছে কি এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। এই আর এটা ডিসকাউন্ট রেট পড়বো 35,600 টাকা, 600।
35,600।
আর এখন যেটা দেখাবো এটা হলো 5F3 gdel DD model, digital display, dual controller. এই যে তো কন্ট্রোলার প্লাস আপনার মোবাইল দিয়েও কন্ট্রোল হবো। আর এটা 563 লিটার গ্রোস আর 501 লিটার নিট, 3D Amos inverter করা। অনেকে কয় যে ভাই এটা ইনভার্টার ধাপ্পাটা নাই কেন? এটা হলো ভাই একটু আপডেট, ওই ইনভার্টারতে একটু আপডেট করা, এই 3D Amos inverter করা, হ্যাঁ ডুয়েল কন্ট্রোলার। অনেকে আছে কি ভাই কাস্টমার আসলে নেওয়ার পরে না, যেমন এটা আমাদের আসলে কোম্পানির ফল্ট হয়। যেমন আমি একটা কুমিল্লা সেল করছি, ওটা আমি ওনার কয়ে সেল করছি ভাই ডুয়েল কন্ট্রোলার, বডিতে লেখা ডুয়েল কন্ট্রোলার, সার্ভিস সেন্টারের লোকজন ইনস্টল করতে গেছে, কে কইছে আপনার এটা মোবাইলে চলবো? আমি ধোকা খেয়াল আমার কি কয়, মানে আমার ফোন দিছে ভাই আপনি তো fridge নিছি, আপনি আমার খালি হাসা করে কন এটা কি মোবাইলটা চলে কি চলে না? যদি না চলে ভাই আমার কোনো মানে মনে কোনো কষ্ট নাই। আমি মানে হ্যার কথাটা শুনে আমি মনে কষ্ট হয়েছে, আমি কেলে ভাই আমি কইয়া সেল করছি ডুয়েল কন্ট্রোলার, অবশ্যই ডুয়েল কন্ট্রোলার হইতেই হবে, যদি না হয় তাহলে আমি এটা ফেরত আনবো, আইন আবার আপনার ডুয়েল কন্ট্রোলার একটা দিব, কিন্তু এটা তো ডুয়েল কন্ট্রোলার ভাই দেখা মিথ্যা দিলাম। পরে আমার কইতাছে ভাই উনি বিদেশের তো আমার ফোন দিছে, ভাই সার্ভিসিং সেন্টারের লোক আমার বাসায় আছে, উনি কইতেছে ডুয়েল কন্ট্রোলার না, কে কইছে? আমি কই ভাই ওনার সাথে আমার একটু কমিউনিকেট করা দিতে পারবেন? তো ওনার বাসা থেকে আবার আমার কল দিছে, আমি ওনারা দেন। পরে আমি বলতেছি যে ভাইয়া এটা কি ডুয়েল কন্ট্রোলার না? fridge কি মোবাইলে চলে? আপনি কতদিন ধরে ব্যবসা করেন? পরে আমি বললাম এই মিয়া ব্যবসা আমি কতদিন ধরে করি এটা আপনাকে আমার জবাবদিহি করতে হবে না, আপনি কতদিন ধরে সার্ভিস সেন্টারে আসছেন, আপনি কাস্টমারকে বলতেছেন ডুয়েল কন্ট্রোলার না, আপনি তো ওয়ালটনের বিষয়ে জানেনই না, আপনি কি আসছেন নাকি?
বাহ,
অনেক সার্ভিস সেন্টারের লোকেরাও কি করে ভাই, যেমন সরকারি চাকরিজীবী যারা আছে না, হেরা মনে করেন মাস্টার রোলে যারা আছে চাকরি নিছে, হ্যাঁ হেরা আবার একটা পিএস রায়, হ্যাঁ মনে করেন এটা ডিউটি করে, বিষয়টা এরকম। সো অনেক সময় সার্ভিস সেন্টারের যে লোক আছে তাদের দ্বারাও কিছুটা ভুল হয়ে যায়, এটা আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করলাম। অবশ্যই ডুয়েল কন্ট্রোলার যেহেতু বলতেছে ডুয়েল কন্ট্রোলার, ডুয়েল কন্ট্রোলার, পরে ওনার যে আরও এই ঊর্ধ্বতন কর্মকর্তা আছে উনি যে এটা সেট আপ করে দিয়ে আসছে। এই অনেকে এরকম ভাবে বিব্রত করে ফেলে। এই আর এটা হলো ভাই 563 আর 501 লিটার, এই সাইডটা হলো পুরাটা নর্মাল আর এই সাইডটা হলো পুরাটা ডিপ।
আচ্ছা,
আর এই ডুয়েল কন্ট্রোলার যেগুলো আছে এগুলোতে 18%, কিন্তু ভাই এটা আমি দেবো 21, এটা বাংলাদেশ চ্যানেল ভাই।
21, ঠিক আছে ভাই।
আর হলো এটা ডিসকাউন্ট দেওয়ার রেট হলো 98,990 টাকা, 21% ডিসকাউন্ট রেট আইব 78,154 টাকা, 154 টাকা।
আচ্ছা, 78,154 টাকা।
হ্যাঁ, আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই 3B0 gdel model, আর এটা 3B0 GDENDD model, 341 341 320 320 দুটোটা 18 সিফটি।
আচ্ছা ঠিক আছে,
এটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে সারা ভাই খুলে দেয়, দুটোটা এক লগে খুলে দিলাম। হ্যাঁ সেম, ভিতরে যা দেখতেছেন এটা ভাই একটু আপডেট করার কারণে এটা গ্লাসটা ডিপে গ্লাসটা ইউজ করছে, আর এটা যেটা আছে এটা ডিপে গ্লাসটা ভাই ইউজ করে নাই।
সেম সেম।
এই তফাৎ, আর কোনো তফাৎ না, ভিতরে স্পেসিফিক সব সেম, নামও সেম। এটা ডিজিটাল, এটা নন ডিজিটাল। এটা 21% 38,800, 18% 41,800। এটা যেটা আছে এটা হলো 3D8 gdel model, inverter technology, 341 আর 348 লিটার নিট গ্রোস আর 333 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই দেখেন এটা মনস্টার টাইপ fridge, হ্যাঁ বড় fridge এগুলো।
আচ্ছা
19 50, এটা ডিসকাউন্ট রেট 21% দেবো 40,500 টাকা। এটার ভিতর আরেকটা ভাই আপডেট মডেল আছে, হলো 3D8 GDSHXX model. এই মডেলটা ভাই আপনার অবশ্যই লেখা যাতে উঠে, কারণ এটা আমার কাছে আছে, ওয়েবসাইটে যা আছে সেমটাই আমার কাছে আছে।
ঠিক আছে।
হ্যাঁ এটা রাখার জায়গা নেই, এই কারণে রাখতে পারিনি। এখন যেটা দেখাবো এটা হলো 3D8 GDEHDD model, digital display, উপরে ডিপ নিচে নর্মাল, 333 লিটার গ্রোস আর 344, 333 লিটার নিট আর 348 লিটার গ্রোস ভাই। এটা হলো 1950, এটা ডিজিটাল ডিসপ্লে, 18% ডিসকাউন্ট রেট আইব আপনার 43,000, সরি 44,200 টাকা। এটা যেটা আছে এটা হলো 3F5 GDEHDD model, digital display, frost ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় fridge, এর চেয়ে বড় ফ্রস্ট fridge হয় না, আর এর চেয়ে বড় নর্মাল fridge ওয়ালটনের ফ্রস্টের ভিতরে হয় না।
আচ্ছা
এই আর এটা হলো 380 লিটার গোস আর 365 লিটার, এটা ডিসকাউন্ট রেট পড়বো 46,200 টাকা। অবশ্যই ভাই দাম যা বলতেছি তাই শেষ না, আসার পরে ডিজিটাল ডিসপ্লে গুলাতে, নন ডিজিটাল গুলাতে আর কিছুই থাকবে না, ওটা আলাদাভাবে সম্মানই, ওটা যতটুকু পারি করবো।
46,200।
ডিজিটাল ডিসপ্লেতে কিছুটা অংশ থাকবো, অবশ্যই আপনি আমার নক দিবেন। আর এটা যেটা আছে এটা হলো 3A2 GDEHDD model, digital display, inverter, 312 litre gross আর 295 লিটার নিট, সরি 290 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
ঠিক আছে,
এই যে ভাই দেখেন এটা ডিসকাউন্ট রেট হবে 40,500 টাকা, 18% দিয়া।
বাহ। আচ্ছা এরপর?
এরপর যেটা দেখবেন এটা হলো 2N5 gdel model. নতুন করে ভাই কালার পরিষ্কার করার কিছু নাই, কালারটা সবসময় অ্যাভেলেবেল। আর বর্তমানে এখন 100টা দোকানে ঢুকলে 100টা দোকানে এই কালারটা পাইবেন, এটা অ্যাভেলেবেল হয়ে গেছে।
রাইট।
আগে ছিল একটু রেয়ার, এখন ভাই কোম্পানিতে যদি 2N5 order দেয় কালার দেয় এটা, সো এটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হলো 2N5 gdel model, 295 litre NEET আর 316 লিটার গোস, উপরে ডিপ নিচে নর্মাল। আর এটা ডিসকাউন্ট রেট আইব আপনার 36,565 টাকা।
আচ্ছা 36,565।
হ্যাঁ এটা যেটা আছে এটা হলো 2H2 gdel model, GDENDD, 282 litre gross আর 265 লিটার নিট। ওর নাম হলো ডিজিটাল ডাইনামরিস। ওরে আল্লাহ ভাই এটা আজকে উঠাইছে। হ্যাঁ এটার ভিতরে যে গ্লাস ইউজ করছে আমি জানতাম।
আচ্ছা আচ্ছা
আগের ভিডিওটা দেখবেন, অনেকে মনে করে কি ভাই এই জায়গার ফিরে জায়গা রেখে গেলে ভিডিও করা আর কি সেল হয় না। ভাই আয়া দেখবেন কি ওটার ভিতরে হালকা একটু চেঞ্জ হয়েছে, এই এরকম চেঞ্জ হয়েছে, এই সেই। আগেরটার ভিডিও যদি দেখবেন, দেখবেন টাইনা দেখবেন এটার উপরে শিকা ছিল, গ্লাস নাই, এখন এটা গ্লাস আইছে। এই ভাই আজকে উঠাইছি, আসলে কইতে পারি না কখন কি আমি খুললা দেই না। এটা হলো আপনার 18% ডিসকাউন্ট দেবো 36,500 টাকা,
আচ্ছা 36,500 টাকা।
500।
ঠিক আছে, এরপর ভাই?
এরপর যেটা দেখাবো এটা হলো 3H6GDEL model, উপরে ডিপ নিচে নর্মাল, 386 লিটার গ্রোস, 328 litre NEET, non frost fridge. এই যে ডিপ আর নর্মাল, এই নন ফ্রোস্টের একটা ঝামেলা থাকে, ডিপটা একটু ছোট হয়।
আচ্ছা
এই আর এটার কন্ট্রোলার থাকবে দুইটা, ডিপ কন্ট্রোল করার লেগে একটা মিটার আলাদা আর নর্মাল কন্ট্রোল করার আলাদা মিটার।
আচ্ছা ভাই, কোম্পানি কি মানে চাইলে পারে না ডিপটা একটু বড় দিতে?
কোম্পানির ডিপটা যদি নন ফ্রস্টের ডিপটা বড় দেয়, ওই ক্ষেত্রে ভাই নন ফ্রস্টের দাম হয়ে যাবে 1 লাখ টাকার উপরে।
ও
কারণ নন ফ্রস্টের ডিপটাই যত দামি দামি যন্ত্রাংশ আছে সব ডিপের ওই জায়গায় ইউজ করে ভাই, নর্মালে ইউজটা কম করে। তখন ওইটা যখন এইগুলো ইউজ করবো তখন এটা প্রাইসটা অনেক হাই হয়ে যাবো, তখন ভাই ওয়ালটন ওই যে কইব সাত নাগালের বাইরে গেছে, এই আর কিছুই না।
আচ্ছা আচ্ছা
আর যে কোনো ব্র্যান্ডের ভাই, শুধু ওয়ালটন না, যে কোনো মাল্টি ন্যাশনাল ব্র্যান্ডগুলো আপনি যদি কিনতে চান দেখবেন নন ফ্রস্টের ডিপটা ছোটই হয়, নোরাও ইউজ করে না, কারণ এগুলোর প্রাইসটা এত বেশি হয়ে যাবে বাংলাদেশের মানুষ অ্যাফোর্ড করতে পারবো কম। আর সবাই তো মনে করেন একটু কম টাকায় ভালো জিনিস চায়, ওটা হলো ওয়ালটন ভাই। আর এটা 18% ডিসকাউন্ট, এটা 18% ডিসকাউন্ট হবে 50,800 টাকা ভাই। এরপর যেটা দাম, এটাও নন ফ্রস্ট ফ্রিজ, এটাও 2F1 GEHE inverter, 261 litre gross আর 221 লিটার নিট। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই নন ফ্রস্টটা আগে গেছি, ডিপগুলো একটু ছোট হইব, নর্মালটা একটু বড় হইব। এই নন ফ্রস্টের ছোটটা, এটাও ভাই ডুয়েল কন্ট্রোলার, নর্মাল কন্ট্রোল করার লেগে আলাদা মিটার, ডিপ কন্ট্রোল করার লেগে আলাদা মিটার।
আচ্ছা, এটা হলো নন ফ্রস্টের ছোটটা।
আর এটা ডিসকাউন্ট রেট পড়বো 35,200 টাকা, 21% দিয়া ভাই। এখন যেটা দেখাবো এটা হলো 3A7GDXX model, 347 litre gross আর 317 লিটার নিট।
আচ্ছা
এইটা ডিপ আর নিচে হলো নর্মাল। আর ভাই আমি বলে দিই, আমাকে ইদানিং অনেকে ফোন দেয় যে ভাই আসলে নিচে ডিপের ফ্রিজ আছে কিনা। আমি নিচে ডিপের কোনো ফ্রিজ সেল করি না, আমি সব উপরে ডিপের ফ্রিজ সেল করি। নিচে ডিপের ফ্রিজ কিনতে হলে ভাই ওটা অন্য জায়গায় দেখতে হবে, আমার কাছে নাই। আর আমি আইনা সেলও করি না, কারণ ওইটা জানতে হইলে যে কেন সেল করি না, আপনি আমার পার্সোনালি কল দিবেন, ইনশাল্লাহ আমি বিস্তারিত আপনারা বলে দিব। আর এটা ডিসকাউন্ট রেট পড়বো আপনার 37,900 টাকা।
আচ্ছা ভাই, এরপর?
এরপর যেটা দেখাবো এটা হলো 3D7 GD EL model, 347 litre gross আর 345 লিটার নিট। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই দেখেন, এই যে একটা লাইট ইউজ করছে, এটা হলো ডিপে লাইট আর এই যে নর্মাল। অনেকে কয় ডিপে লাইট শুধু 2B3-তে হয় না, এই 3D7 একটা মডেল আছে, আরেকটা আছে 3G0, ওইটা এখন কোম্পানিতে নাই, বন্ধ। এই 3D7-এ এই মডেলটায় ডিপে লাইট হবে। এটা হলো 20 সিফটি ওয়ালটনের সবচেয়ে বড় ডিপের ফ্রিজ। এটা 21% ডিসকাউন্ট দেওয়া পড়বো 39,400 টাকা। আর এটা যেটা আছে এটা হলো 2B3 GDEL model, 223 litre gross আর 219 লিটার নিট, 12.5 সিফটি। দেন ভাই
বাহ, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, লাইট রয়েছে কিনা?
এই হ্যাঁ উপরে লাইট আছে, হ্যাঁ আর্টিকুলিং সিস্টেম আছে। এটা হলো 12.5 সিফটি, 223 আর 219 লিটার। এটা ডিসকাউন্ট রেট পড়বো 30,600 টাকা, 600।
30,600। আচ্ছা
ভাই এখন যেটা দেখাম এটারে আসলে আর বলতে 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 ভাই তেনা তেনা হয়ে গেছে গা। সবাই অনেকভাবে উপস্থাপনা করে, আসলে উপস্থাপনার কর্মধারা কিন্তু ভাই আমরা, হ্যাঁ আমি মনে করেন উপস্থাপনা শিখিয়ে দিছি, আমার বাকি জনের শিখি আর কি, এরকম হয়েছে। কারণ কি আমি যেইভাবে এটার উপস্থাপনা করছি একদম হুবহু সেম দেখবেন বলতেছে এখানে এখানে রাখলে এটার জন্য যাবে না, এই সেই এরকম বলে। তারপরে এটা আসলে বলার কোনো কিছু নাই, অবশ্যই এই ফিচারটা এটা ইউজ করছে। এটা মডেল হলো 6A9 GD SDDD model, 619 litre gross, 582 litre NEET. আর এটা হলো ডুয়েল কন্ট্রোল, এই যে আপনার কন্ট্রোল প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল হবে। আর অবশ্যই এটা কার্ভ ডিসপ্লে আর সেন্সর ডিটেক্টিভ, এখানে যখন হাত দিবেন অটোমেটিক্যালি লাইটিং হবে, আপনি যখন হাঁটবেন আপনার শ্যাডো পড়বো, অটোমেটিক্যালি লাইটিং হবে। আর এই যে বায়নোজার, এটারই একটা খাবারের গন্ধ একটা খাবারে যাইবো না এই। আর এই সাইডটা হলো পুরোটা ডিপ সাইড। ভাই অনেকে দেখি কি কয় যে এটার গন্ধের কারণে ডিপে একটা খাবারের গন্ধ যাবে না, এটা মিছা কথা ভাই। এটা নর্মালে দিচ্ছে, নর্মালে একটা খাবারের গন্ধ একটা খাবার যাইবো না, ডিপেরটা তো হিমগার করে রাখে ভাই, একটা বরফ জাতীয় করে রাখে, ওইটা তো একটা খাবারের গন্ধ খাবার যাওয়ার কথাও না। এই আর এটার একটা দেখেন থিকনেসটা দেখেন, দেখছেন?
বাহ,
হ্যাঁ। আর এগুলো হলো কি ভাই ডিসকাউন্ট দেওয়া রেট, অনেকে অনেক রেট কয়, কিন্তু আমি ভাই একদম সস্তা রেট দেবো। এগুলোর রেট অনলি 93,500 টাকা, 500।
93,500।
এরপরও আইলে ভাই সম্মানী আলাদা কইরা দিমু ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন ডিপ ভাই দেখা দিই, এটা হলো 145 লিটার ডিপ, আমার 125 লিটারও ডিপ আছে।
ঠিক আছে,
এটা ডিসকাউন্ট দেয়, এটা পাবো 25,000 টাকা, 145 লিটার ডিপ। এটা হলো 205 লিটার ডিপ GX model. এই যে ভাই এটা হলো GX মডেলের গ্লাস, এই গ্লাসটা ছাড়া যদি লন তাহলে ওটার রেট পড়বো 28,700, এটা রেট 29,600। এটা যেটা আছে এটা হলো 255 লিটার ডিপ, এটা ডিসকাউন্ট রেট পড়বো 32,700।
এরপর
এই আরেকটু বলে দেবে, ওয়ালটন জানতেই কিনা সবাই ডিজিটাল রেজিস্ট্রেশনের কথা ভুলে গেছে, অনেকে মিলিয়নের অফার গেছে, ডিজিটাল রেজিস্ট্রেশনও গেছে না, এরকম কোনো কিছু না।
ঠিক আছে,
যদি মিলিয়নের অফার না থাকে তারপরও ওয়ালটনের ডিজিটাল রেজিস্ট্রেশন আছে, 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 এটা কখনো বন্ধ হয় নাই।
থাকবো ভাই।
যদি কেউ এই মিলিয়নের অফারের চিন্তায় রেজিস্ট্রেশন করে না নিছেন, অবশ্যই আবার সেই দোকানে ফোন দেন, বা আমার তো যদি নিয়ে থাকেন আমি ডিজিটাল রেজিস্ট্রেশন করিনি আমাকে ফোন দেন, বা জেনতে নিছেন ওইখানে ফোন দেন, ফোন দিয়ে আপনি আপডেটগুলো জানেন। আমি ভাই আমার অভিজ্ঞতার একটা শেয়ার করি, কিছুদিন আগে আমার একটা ফোন দিছে 3F5GDEHDD। So আমার যখন মানুষ কাস্টমার ছবি পাঠায় না, আমি মনে করি আমার তেই মনে হয় নিছে, তো আমি ওটা ওনার সাথে কথা বলতেছি। পরে আমি কইতাছি ভাই আপনার ওয়ারেন্টি কার্ডের রিসিপ্টটা পাঠান তো, কয় ভাই অ্যাকচুয়ালি ভাই এটা আপনার থেকে কিনি নাই, এটা কিনছি অন্য জায়গা থেকে। তো আমি বললাম ভাই কী সমস্যা এখন? কয় ভাই একবার সার্ভিস করে দিছে, এখন না ভিতরে যেমন থালা হাতের স্টিলের থালা পড়ে গেলে কেমন একটা সাউন্ড দেয়, ফ্রিজের ভিতরে এরকম সাউন্ড দেয়। আমি তাহলে এক কাজ করেন, আপনি যে শোরুম থেকে নিচ্ছেন এই শোরুমে যোগাযোগ করেন, যদি এক বছর ভিতরে থাকে তাহলে এটা আপনার চেঞ্জ করে দিতে উনি বাধ্য থাকবে। যদি এক বছর পর হয় তাহলে হয়তো বা একটু আপনার হ্যাসেল হবে, তারপরও চেঞ্জ হবে। এক বছর পরে যে চেঞ্জ হবে বিষয়টা এরকম না, আপনার এই ফ্রিজটা ঠিকই হইতাছে না, তখন কোম্পানি আপনারা চেঞ্জ করে দিবে। এই ক্ষেত্রে আপনার এ গ্রেড বি গ্রেড আছে, অনেকে কয় ভাই এ গ্রেড বি গ্রেডটা তফাৎটা আমার করে দেন। এই যে ভাই এই যে 12 বছর গ্যারান্টি, এই 12 বছর গ্যারান্টিটা থাকবো না, এটা দেখবেন কাটা থাকে। আর মালিবাগ একটা শোরুম আছে, ওই জায়গায় যাবেন, দেখবেন বি গ্রেডের মালগুলো আপনি দেখতে পারবেন। এই
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেক কিছুই জানাইলেন। আমার অডিয়েন্স যদি এই ভিডিও দেখে আসে অবশ্যই কিছু কনসিডার করবেন, জানে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তাহলে আজকে এই পর্যন্তই।
ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা জীবন ভাইকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।